হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই তোমরা নিশ্চয়ই ভালো আছো, তো আমরাও খুব ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য আজকে আমি শেয়ার করলাম যে দীপাবলির দিনে আমি কেমন সাজিয়েছি। তো খুব ছোটো মোটো আয়োজন, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের প্রদীপ জ্বালানো আছে। তো আমি প্রদীপ এখানে জ্বালিয়ে দিয়েছি সন্ধেবেলায়। মেয়েও আমার হেল্প করেছে, এখানে অনেক হেল্প করেও। তো এখানে দেখো Rangoli তো তোমাদের আগের ভিডিওটাতেই দেখালাম আমি। তো আমি কিভাবে এটা এই জিনিসটা বানিয়েছি সেটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই জানো, তবুও আমি দেখাবো, কারণ এখন ইউটিউবে ফেসবুকে সব জায়গায় এটা বানানো দেখাচ্ছে। তো আমি ভাবলাম আমি কেন না বানাই, তো আমিও আজকে বানিয়ে ফেললাম। তো অবশ্যই এটা তোমাদের সাথে আমি নেক্সট ব্লগে শুরু মানে শেয়ার করে দেব। তো চলো তোমরা একবার দেখে নাও যে আমি কিভাবে ডেকোরেট করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ এটা ফুল দিয়ে আমি আর কিছু পাথর ছিল সেই পাথরগুলো দিয়ে ডেকোরেট করে নিয়েছি। আর এরপর দেখাই তোমাদের মেয়েকে। I hope ভিডিওটা তোমরা বিনা স্কিপ করে পুরোটা দেখবে, কারণ একদমই ছোট্ট একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কমেন্টে জানিও মেয়েকে কেমন লাগছে। তো এখানে দেখো যেটা আমি বানিয়েছি সেটা তো বললামই তোমাদের দেখাবো পরের ব্লগে। তো পরের ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশন অল করে দিও, কারণ সামনে অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে নিয়ে অনেক মজা করো এই পুজোর দিনে। তো আশা করি তোমরা আবার আসবে আমার ভিডিওতে। তো আজকের মতো এটুকুই, tata, good night, happy Diwali.